হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। এখন আলোচনা করতে চলেছি আইডিসি যে ফার্স্ট সেমিস্টারের বাংলা তোমাদের যাদের রয়েছে, তো তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আদাব থেকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা মন দিয়ে শোনো, তাহলে আদাব থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন তোমরা লিখতে পারবে। আদাব কার লেখা? সমরেশ বসু। প্রশ্ন দেখো, সমরেশ বসুর আদাব গল্পটির নামকরণ কতটা সার্থক তা লেখো। আদাব নিয়ে বাংলা সাহিত্যে সমরেশ বসুর প্রবেশ। দাঙ্গা বিধ্বস্ত সেই ছিন্নমস্তা রাজনীতির আগুনে এক আগ্নেয় প্রতিভা হচ্ছে তিনি। তো তারপরে বলতে পারো যে বস্তুত সাধারণভাবে আমরা নামকরণ যেহেতু আলোচনা করব, নামকরণ ব্যাপারটিকে আপাত লঘু বা বাহ্য ব্যাপার বলে মনে হলেও সাহিত্যের নামকরণ বিষয়টি নানাভাবে নানা কারণে গুরুত্বপূর্ণ। আসলে সাহিত্যের শিরোনামটির মধ্যেই দিয়ে রচনার মূল বিষয় বা ভাবটি পাঠকের নিকট আভাসিত হয়ে ওঠে। সাধারণত ছোট গল্পের বিষয়বস্তু অথবা নায়ক নায়িকার নামানুসারে ছোট গল্পের নামকরণ হয়। আবার কখনো কখনো ছোট গল্পের কোনো তাৎপর্যপূর্ণ প্রধান বক্তব্য বা বিষয়কেই শিরোনামের মধ্যে আভাসিত করা হয়ে থাকে। ছোট গল্পের মূল বক্তব্য লেখকের দৃষ্টিভঙ্গি বা জীবনাদর্শের গভীর প্রকাশ হয় বলেই সাহিত্য বিচারের ক্ষেত্রে নামকরণ তাৎপর্য এত ব্যাপক। সমরেশ বসুর আদাব গল্পের ক্ষেত্রে আমরা দেখতে পাই এখানে মুসলমান সমাজে প্রচলিত পারস্পরিক বিদায়, সম্ভাষণ জ্ঞাপন একটি শব্দকে সরাসরি গল্প নাম হিসেবে তুলে ধরা হয়েছে। এখন উক্ত ছোট গল্পের প্রেক্ষিতে নামকরণটি কতদূর সার্থকতা মণ্ডিত হয়েছে সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। বিদায় জ্ঞাপক শব্দ আদাব মূলত একটি আরবি শব্দ। শ্রদ্ধা, প্রীতি বা স্নেহভাজন ব্যক্তির স্থান ত্যাগ উপলক্ষে এই শব্দটি মুসলমানেরা ব্যবহার করে থাকেন। আলোচ্য গল্পেও সুতো মজুরের কাছে থেকে বিদায় নেওয়ার মুহূর্তে মুসলমান মাঝির উক্তিতে এই আদাব শব্দটি ব্যবহার পাই আমরা গল্পে। কিন্তু এই গল্পের কাহিনীর ধারা অনুসরণ করে পরিণতিতে পৌঁছলে বোঝা যায় মানব ইতিহাসের এক বিশেষ সংকটজনক পরিস্থিতিতে, মানে সংকটজনক পরিস্থিতিতে প্রেক্ষাপটে নিছক বিদায় সম্ভাষণ জ্ঞাপনের সীমা ছাড়িয়ে আরো গভীর মাত্রায় ব্যঞ্জিত হয়ে উঠেছে উক্ত আদাব শব্দটি। উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট তৎকালীন মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দিলে সারা বাংলায় হিন্দু মুসলমানের যে রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ে, তারই পটভূমিতে আলোচ্য গল্পটি রচিত। কি বললাম না, মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দিলে সারা বাংলায় যখন হিন্দু আর মুসলমানের যে একটা রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়েছিল, তারই পটভূমিতে এই গল্পটি রচিত। এর কাহিনীর শুরু বিভীষিকাময় দাঙ্গার ভয়াবহ পরিস্থিতির মধ্যে চতুর্দিকে দাঙ্গাকারীদের উল্লাস, বস্তিতে আগুন আর মরণভীত নারী শিশুদের কাতর আর্তনাদ। এর মধ্যে রয়েছেই না শাসনকর্তার কারফিউ অর্ডার এবং উনিশ সরি একশো চুয়াল্লিশ নম্বর ধারা, দা, সরকি, ছুরি, লাঠি দিয়ে উন্মুক্ত হিন্দু মুসলিমরা তৈরি পরস্পরকে নিধন করার জন্য। মানুষের জীবনের মূল্য তখন নষ্ট শশা বা পচা কুমড়োর মতন। তারা এই পরিবেশের অসহায় শিকার, সাধারণ মানুষ যারা দিন আনি দিন খা সাধারণ মানুষরা, অথচ এই পরিস্থিতি তৈরির পশ্চাতে তারা বিন্দুমাত্র কিন্তু দায়ী নয়। তাদের একমাত্র অপরাধ কি বলতো? না তারা হিন্দু না কিংবা মুসলিম ধর্মাবলম্বী, এটাই। আলোচ্য গল্পের কাহিনীতে আমরা দেখি দাঙ্গার রুদ্ধশ্বাস পরিবেশে এক প্রাণ ভয়ে ভীত একটি লোক আশ্রয় নেয় দুটি গলির মধ্যবর্তী স্থানে রাখা এক ডাস্টবিনের আড়ালে। পড়ে থাকে নিঃসারে, মাথা তোলার সাহসটুকু তখন তার লুপ্ত। এমন সময় নড়ে ওঠে ডাস্টবিনটা। তারপর তারই পাশে তারই মতন আর একটা লোক ভীত সন্ত্রস্ত। দুজনেই দুজনকে অবিশ্বাস করে, দুজনেই দুজনকে অবিশ্বাস করে, তীব্র শঙ্কায় আর সন্দেহে অপেক্ষা করে থাকে প্রতিপক্ষের আক্রমণে। কিন্তু আক্রমণ আসে না। উৎকণ্ঠায় অধৈর্য হয়ে তখন শুরু হয় পরিচয়ের পালা। একজন হচ্ছে নারায়ণগঞ্জের সুতাকলের শ্রমিক আর একজন নৌকার মাঝি। প্রাথমিক পরিচয়ের পরে ধীরে ধীরে আতঙ্ক দূর হয়, পরস্পরের প্রতি নির্ভরতা বাড়ে, ক্রমশ ঘনিষ্ঠ বন্ধু আত্মীয়র মতন কথা বলে। তুমি চাইলা গেলে আমি একলা থাকুম নাকি? বলছে তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি? আদাব তাদের জন্য দূরে অপেক্ষা করছে, মানে আদাব তাদের জন্য দূরে অপেক্ষা করছে তাদের জন্য। ইতিমধ্যে সুতা শ্রমিক আর মাঝি হঠাৎ শুনতে পায় টহলদারি পুলিশের ভারী বুটের শব্দ। ঊর্ধ্বশ্বাসে দৌড়ে তারা পৌঁছায় পাটুয়া টুলি রোডে। ইংরেজ অফিসারের দৃষ্টি এড়িয়ে গা ঢাকা দিয়ে থাকে দুজনে। অদূরে মুসলিম এলাকা ইসলামপুর ফাঁড়ি, সেখানে পৌঁছে মানে পৌঁছাতে হবে মাঝিকে। তারপর বুড়িগঙ্গা পার হলেই তার বাড়ি। পরের দিন পরের দিন হচ্ছে ঈদ, বাড়ি তাকে যেতেই হবে। যাওয়ার সময় মাঝি সুতা শ্রমিককে বলে, যাই, ভুললুম না ভাই এই রাতের কথা, নাসিবে থাকলে আবার তোমার লগে মোলাকাত হইবে, আদাব। শ্রোতা শ্রমিক হিন্দু হয়েও তাকে আদাব জানায়। গল্পের সময়ের মধ্যে ভিন্ন ধর্মাবলম্বী দুটি মানুষের ঘনিষ্ঠতা স্থাপনে স্থাপনের পর দাঙ্গার অগ্নিগর্ভ পরিস্থিতিতে তাদের মানে বিচ্ছেদ পাঠক মনে এক কারুণ্যের বেদনা জাগায়।
গল্পের শেষাংশে এসে আমরা চমকে উঠি মুসলমান মাঝির বাসনা আর বাস্তবের মধ্যে নিষ্ঠুর বৈপরীত্য দেখে। সুতা শ্রমিকের কাছ থেকে বিদায় নেওয়ার একটু পরেই পুলিশের আগ্নেয়াস্ত্র গর্জে ওঠে। উত্তেজিত সুতা শ্রমিক অনুমান করে যে মাঝি বোধহয় আর বাড়ি ফিরতে পারল না। তার বিহ্বল চোখের সামনে ভেসে ওঠে মাঝির বুকে রক্তে রাঙা হয়ে যাচ্ছে তার মেয়ে ও বিবির পোশাক। যন্ত্রণা কাতর মাঝি যেন তাকে বলছে, পারলাম না ভাই, আমার চাওয়ালার আর বিবির চোখের পানিতে ভাসবো পরবের দিনে। দুশ্মনরা আমারে যাইতে দিল না তাগো কাছে। মাঝি আর নিজের জীবনকেই যেন আদাব জানাতে বাধ্য হলো অকালে। আদাব গল্পটিকে সামগ্রিকভাবে পর্যালোচনা করে দেখলে অন্য আর এক দৃষ্টিকোণ থেকে আদাব শব্দটিকে মানবিক সম্প্রীতির এক উজ্জ্বল অভিজ্ঞান বহন করে। রাজনীতির নির্মম নিষ্পেষণে নিরপরাধ অগণিত সাধারণ মানুষ মৃত্যুর করাল গ্রাসে পতিত হতে পারে, কিন্তু মানুষের পারস্পরিক সৌভ্রাতৃত্ব চিরকালীন। আর এই অমর সম্প্রীতির স্পষ্ট স্বাক্ষর আলোচ্য গল্পের এই আদাব শব্দটি সন্দেহ, হিংসা, প্রীতি, বিদ্বেষের অন্ধকারে ভূমিতে দাঁড়িয়েও গল্পে হিন্দু মুসলমান দুটি মানুষের যেভাবে ঘনিষ্ঠ আত্মীয়তায় নিজেদের উত্তরণ ঘটিয়েছে তা কিন্তু একালে একালের মানবিক মানে ভেদাভেদের ঊর্ধ্বে। আলোচ্য গল্পে নিছক বিদায় জ্ঞাপক শব্দ হিসেবে না দেখে আদাব শব্দটিকে ধর্মনিরপেক্ষ এবং সম্প্রীতির এক মহৎ মানবিক ব্যঞ্জনার ভাস্বর হয়ে ওঠে। সুতরাং একথা নিঃসন্দেহে বলা যায় যে আলোচ্য গল্পের আদাব নামকরণ সর্বাংশে সার্থক এবং কাহিনী ও চরিত্রের সঙ্গে মানে যথার্থ সঙ্গতিপূর্ণ হয়েছে। অর্থাৎ আদাব যে বিদায়ের ক্ষেত্রে যে প্রযোজ্য যে শব্দটি, সেটি কিন্তু এখানে যেন একটা কি বলবো মানে ধর্মনিরপেক্ষ আর সম্প্রীতির এক মহৎ মানবিক মানে ব্যঞ্জনার ভাস্বর হয়ে উঠেছে। এখানে গল্পটা সত্যিই অনন্য, কারণ কিভাবে উভয় সম্প্রদায়ের মধ্যে একটা সুন্দর সম্প্রীতি তৈরি করার একটা প্রচেষ্টা এই গল্পের মধ্যে, তা কিন্তু সত্যি নিঃসন্দেহে কিন্তু একটা সার্থক। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো আমি চেষ্টা করছি আরও কিছু তোমাদের সাথে নোটস দিতে। তো যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, টাটা।